আমি তোমাদেরকে এমন তিনটা ওয়েব সিরিজ সম্পর্কে বলতে যাচ্ছি যেগুলো হাইলি রেটেড, আর বিশ্বাস করো, এর একটাও এপিসোড তোমাকে কখনো বোর করবে না। এই তিনটা শো এমন যে একবার শুরু করলে থামা খুব কঠিন। ফার্স্ট সিরিজ হলো chernobyl। এই সিরিজটা আমাদের নিয়ে যায় 1986 সালের সেই ভয়ঙ্কর সময়, যখন হঠাৎ করে একটি নিউক্লিয়ার পাওয়ার প্লান্টে ম্যাসিভ এক্সপ্লোশন হয়ে যায়। এরপর পুরো শহর ছড়িয়ে পড়ে প্যানিক আর কেওস। রেস্কিউয়ার্স কিভাবে মানুষকে বাঁচানোর চেষ্টা করে আর সাধারণ মানুষ কিভাবে এই ভয়াবহ পরিস্থিতিতে সার্ভাইভ করে, এই সব কিছুই তুমি ধাপে ধাপে এক্সপেরিয়েন্স করবে এই শো এর ভেতরে। এই সিরিজটা শুধু একটা ডিজাস্টার স্টোরি না, এটা মানুষের ফিয়ার, স্যাক্রিফাইস আর ট্রুথ লুকিয়ে রাখার ভয়াবহ পরিণতি দেখায়। প্রতিটা এপিসোড এতটা ইন্টেন্স যে দেখার সময় নিঃশ্বাস আটকে যাবে। সেকেন্ড সিরিজ হলো better call saul। তোমরা সবাই নিশ্চিত breaking bad দেখেছো, এটা তারই প্রিকুয়েল সিরিজ। এই গল্পটা একজন লয়ার Jimmy McGill ঘিরে, যে ধীরে ধীরে আন্ডারগ্রাউন্ড ক্রিমিনাল ওয়ার্ল্ডের সাথে জড়িয়ে পড়ে। এই সিরিজের সবচেয়ে বড় স্ট্রেংথ হলো এর স্টোরি টেলিং। প্রতিটা এপিসোড এতটাই অ্যাডিকটিভ, একটা শেষ হলে নিজে থেকে পরেরটা প্লে হয়ে যাবে। এখানে কোনো রাশ নেই, কিন্তু প্রতিটা সিন মিনিংফুল। ক্যারেক্টার ডেভেলপমেন্ট এত স্ট্রং যে জিমিকে তুমি ধীরে ধীরে বদলে যেতে দেখবে। And the third and last series, Sherlock. এখানে Sherlock হোমস বিভিন্ন কমপ্লিকেটেড কেস ইনভেস্টিগেট করে, কিন্তু যেটা সবচেয়ে বেশি ভালো লাগবে সেটা হলো এই চরিত্র তার প্রেজেন্টেশন স্টাইল আর বেনেডিক্ট কাম্বারব্যাচ এর performance is incredible. Believe me, Sherlock Holmes নিয়ে যত মুভি বা সিরিজ তুমি দেখেছো, তার মধ্যে এইটা নিঃসন্দেহে the best version. Fast pace story telling, sharp dialogue R mind blowing deduction, সব কিছু একদম টপ নচ। প্রতিটা কেস শেষ হলে মনে হবে এটা কিভাবে possible. Hey, I am Saif. আর যদি তুমি এই ধরনের হাইলি কোয়ালিটি addictive series আরও জানতে চাও, তাহলে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।